পেয়ারটা ভাই 1000।
1000 একদম।
জি। 900।
900 একদম।
একদম 800 ভাই।
একদম 800 একদম।
জি ভাই। জি হ্যাঁ জি।
আর নাই।
আর না।
চোখটা দেখেন মাশাআল্লাহ, কালার ওয়াইজ খুবই চমৎকার। আর গ্রিবাসটা দেখেন, এটা কিন্তু মাদি কবুতর। যাদের কাছে নর রয়েছে পর্যাপ্ত পরিমাণের, তাদের জন্য আজকে সোহাগ ভাইয়ের কাছে মাদি রয়েছে পর্যাপ্ত পরিমাণের। দেখতে কিন্তু হেভি লাগে এই চমৎকার পেয়ারা দেখতেই পাচ্ছেন। আজকে দুইটা ডিম সহকারে কে দিবে কোন ঈদ স্পেশাল অফারে?
সেট আপ সহ এই খাঁচা না, অন্য খাঁচা দেওয়া যাবে।
সোহাগ ভাই কই আছেন ভাই?
জি ভাই,
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আজকে বলে মাদি ফ্রি করতেছেন ভাই, অফারগুলো আজকে মাদি দিবেন ভাই।
অফার না ভাই, 9 পিস মাদি আছে, যদি কোনো ভাইয়ের লাগে দেওয়া যাবে।
কি কি মাদি রয়েছে ভাই এগুলা?
এখানে সাতচিলা আছে, গিয়াচুন্নি আছে, গিরুবাস আছে, জি, কাকজি আছে।
সাপচিলা আছে, গিয়াচুলি আছে, গ্রিবাজ আছে এবং কাগজি আছে। যাই হোক, বিভিন্ন বিটের মধ্যে বন্ধুরা মাদি রয়েছে টোটাল 9 পিস।
জি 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 ভাই, জি ভাই,
আজকে যারা মাদিগুলো নেবেন পাইকারি দামে বন্ধুরা মাত্র 300 টাকা পিস, এবং কোনো খরচ লাগবে না। অন্য যারা এক পেয়ার কিংবা দুই পেয়ার কবুতর নেবেন, ওই ডেলিভারি চার্জে এই পেয়ারগুলো কিন্তু ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে? মাত্র 300 টাকা পিস মাদিগুলো পড়বে। তো বড় ভাই, 300 টাকা পিস কি সবই একসাথে নিলে নাকি এক পিস করে?
জি ভাই, পিস করে ভাই, এক এক পিস।
এক পিস 300 টাকা।
জি জি
যারা এক এক জোড়া কবুতর নেবে তাদের জন্য একটা মাদি মাত্র 300 টাকা, ডেলিভারি চার্জ লাগবে না।
জি জি।
ওকে বন্ধুরা, ইন্ট্রোটা কিন্তু আজকে এই পর্যন্ত শেষ দিব। ঠিকানা ফোন নাম্বারটা সোহাগ ভাই।
01723 21 62 31।
আচ্ছা
আর ঠিকানা চান্দরা, কালিয়াকৈর, গাজীপুর।
ওকে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা কিন্তু ঈদ অফারে কিন্তু চলতেছে সুপার ডিসকাউন্টে সোহাগ ভাইয়ের এই লফট থেকে, ঠিক আছে? যারা পেয়ারগুলো নিতে চান আজকে পুরো ভিডিও জুড়েই কিন্তু অসংখ্য কবুতর রয়েছে, ডিম আর বাচ্চা সহকারে কবুতর রয়েছে, বেশ কিছু পাখি রয়েছে, কিছু মুরগি রয়েছে, বরাবর মতো যেরকম থাকে আর কি। তো সোহাগ ভাই ঠিকানা তো বলে দিচ্ছেন, ফোন নাম্বার তো বলে দেওয়া আছে, তারপরে ভিডিও স্ক্রিনে থাকবে বন্ধুরা।
জি ভাই, জি ভাই,
যার যে মাদিটা লাগে তারা কিন্তু নিতে পারবেন। এই দেখেন মাদিগুলা খুবই কিন্তু চমৎকার কিউটময় মাদিগুলা, রানিং মাদিগুলা সবগুলা। যারা এক পিস নেবেন মাত্র 300 টাকা দাম পড়বে, কোনো খরচ লাগবে না। খুবই খুবই চমৎকার এক জোড়া কবুতর দেখতেছি বড় ভাই, এগুলো কি কবুতর ভাই?
এটা গিরুবাস ভাই।
এটা গ্রিবাস কবুতর, মা সাদা, অসাধারণ কিন্তু ভাই।
জি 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 ভাই,
হ্যাঁ, নটা ডাকতে আছে, ডানাটা আছে মাদি, তো ভালো লাগছে ভাই পেয়ারটা, নর্মাদি সেম টু সেম।
জি জি জি।
ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটা ভাই 1000।
1000 একদম।
জি। 900।
900 একদম।
একদম 800 ভাই।
একদম 800 একদম।
জি ভাই। জি হ্যাঁ জি।
আর নাই।
আর নাই ভাই।
বন্ধুরা দেখেন তো পেয়ারটা ভালো লাগে কিনা। আলহামদুলিল্লাহ, যারা অল্প দামে কবুতরগুলো খুঁজতেছেন তাদের জন্য আজকে চমৎকার পেয়ারা থাকবে, ঈদ স্পেশাল ধামাকা স্পেশাল অফার। আজকে মাত্র 800 টাকায় এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন, সেম টু সেম। চমৎকার কালারের মধ্যে চিলা কবুতর খুঁজেন তাদের জন্য ভাই এক জোড়া আছে না আরো আছে?
এক জোড়া আরো আছে ভাই।
আরো আছে না?
জি
যাই হোক, এটা কিন্তু অন্যরকম একটা কালারের মধ্যে চিলা বন্ধুরা দেখেন। হ্যাঁ, আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে নর না ভাই?
জি
এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এই যে দেখতে পাচ্ছেন কালারগুলো, এটা কিন্তু অরেঞ্জ কালার না বন্ধুরা। তো যাই হোক, এই পেয়ারটা ফুললি রানিং ভাই, খুবই চমৎকার একটা কালারের মধ্যে এই পেয়ারটা।
জি ভাই, ফুল রানিং।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন সোহাগ ভাই?
এই পেয়ারটা ভাই 1000।
1000 টাকা।
জি।
কম টম আছে না একদম থাকবে 900।
900। জি ভাই।
আরও আছে নাকি?
একদম 800 ভাই।
একদম 800 টাকা।
জি, এক সপ্তাহ দিতে ভাই।
বন্ধুরা 200 টাকা, 300 টাকা, 400, 500, 600, 700 টাকা পেয়ার মানে কিন্তু দেখতে পাচ্ছি সোহাগ ভাই। এই যে পেয়ারটা কত চমৎকার একটা চিলা, চোখগুলো কিন্তু same to same, fully running ডিম বাচ্চা করানো। যারা অল্প দামে খুঁজে থাকেন পান না, তাদের জন্য চমৎকার রানিং পেয়ারটা থাকবে আজকে ঈদ অফারে মাত্র কত ভাই?
800।
800 টাকা, মাত্র 800 টাকা। এই যে বন্ধুরা দেখেন এক জোড়া কিন্তু বুলডার রয়েছে মাশাআল্লাহ ভাই।
জি ভাই।
ডাকাডাকি শুরু করলো কি আবার?
এটা নর ভাই।
এটা নর দিকে ডাকে, আর ডানাটা কি মাদি?
জি ভাই। মাদি।
মাদির সাইজ কোয়ালিটি গেট আপ দেখেন বন্ধুরা। অ্যাকচুয়ালি যারা ঈদ অফারকে গ্রহণ করতে চান, অল্প দামে কবুতর নিতে চান, তাদের জন্য চমৎকার সাইজের ফুটবল আকৃতি পেয়ারগুলো। বড় ভাই জোয়ার কি আন্ডা বাচ্চা করছে?
জি ভাই। ফুল রানিং ভাই।
Full running.
জি।
আচ্ছা কেমন কি দাম যাচ্ছেন ভাই? ভাই কমে, একদম সীমিত দামে 4500।
4500 ভাই।
বেশি হয়ে গেল ভাই, 4000।
4000।
আরো আছে নাকি?
3500 ভাই।
3500।
জি ভাই।
ও ভাই লাস্টে কিছু করা যায় সামনে ঈদ রাইখা?
একদম 3000 ভাই।
একদম 3000।
জি ভাই।
দেখেন তো বন্ধুরা 3000 টাকায় কেউ পাইছেন কিনা, যারা পাইছেন কমেন্টে জানাবেন। আর যারা এই পেয়ারটা নেবেন বা নিচ্ছেন তারা কিন্তু কমেন্টে জানে যেমন কোন জেলা থেকে নিচ্ছেন। দেখেন চোখের গিয়ারগুলো সেম টু সেম না ভাই?
জি ভাই।
ও ডানেরটা হচ্ছে মাদি, দেখেন মাদিটা, আর এই যে হাড়িটা হচ্ছে নর। এই পেয়ারটা ফুললি রানিং আজকে নিতে পারবেন মাত্র 3000 টাকা না ভাই?
জি ভাই।
মাত্র 3000 টাকা। বন্ধুরা কিছুক্ষণ আগে দেখেছি আমরা একটা শৌখিন, এখানে কি কিং না কি ভাই এটা?
জি, এটা কি?
এটা হচ্ছে কিং কবুতরের শৌখিন না, এটা হচ্ছে ফুললি জেড ব্ল্যাক কালার।
জি।
মাশাআল্লাহ চোখের গিয়ারগুলো কিন্তু বন্ধুরা সেম কালারের মধ্যে দেখতেছেন। এটা কি রানিং হয়েছে ভাইয়া?
জি ভাই, ফুল রানিং।
আচ্ছা এই যে ডানেরটা ডাকতেছে এটা হচ্ছে নর, বামেরটা মাদি।
জি। জি ভাই।
বড় ভাই সোহাগ ভাই এটার মধ্যে আমাকে চাই 3000।
জি ভাই। 3000 ভাই এটা।
3000 আমাকে কেমন হইলো ভাই?
আচ্ছা ভাই,
শৌখিন দিলেন আপনি 3000 টাকায়। আপনি হ্যাঁ 2800 দেন, এক লেভেল করে দেন 2500 টাকা।
2800 ভাই, 2800, 2800। জি ভাই। আচ্ছা, দাম দিলাম ভাই।
হ্যাঁ 2500 টাকা বন্ধুরা, একদম জেড ব্ল্যাক কালার। আমি একটু দেখাই দেই, এই পেয়ারটার কিন্তু কোথাও আপনারা কিন্তু সাদা অংশ পাবেন না। এই দেখেন লেজ থেকে শুরু করে আমি একবার নিচ অব্দি দেখাই দেই, এটা একটু দেখাই দেই, কোথাও কিন্তু কোনো মিসমার্কের সাদা কিছু পাবেন না, একদম ফুললি জেড ব্ল্যাক। বড় ভাই 2500 টাকায় না এই পেয়ারটা বন্ধুরা ফুললি রানিং, খুবই চঞ্চল একটা পেয়ারটা, মাত্র 2500 টাকায় নিতে পারবেন আজকে সারা বাংলায় ডেলিভারি ইনশাল্লাহ অনলি 24 ঘন্টার মধ্যে।
জি ভাই। জি ভাই, 2500।
এখানে কি দেখতেছেন? আলহামদুলিল্লাহ যাদের কাছে নর রয়েছে পর্যাপ্ত পরিমাণের, তাদের জন্য আজকে সোহাগ ভাইয়ের কাছে মাদি রয়েছে পর্যাপ্ত পরিমাণের।
জি ভাই।
দেখতে পাচ্ছেন একটা খাঁচার মধ্যে টোটালে 9 পিস কবুতর আছে, সবগুলো কিন্তু মাদি কবুতর বন্ধুরা, ঠিক আছে।
জি। জি।
বিভিন্ন বিটের মধ্যে মোটামুটি এখানে বলা চলে কালারিং গুল্লা এবং দেশি মাদিগুলোই বেশি অ্যাকচুয়ালি।
জি জি জি।
তো যাই হোক, সাপচিলা আছে, গ্রিবাজ আছে, আচ্ছা, কাগজি রয়েছে, কালারিং গুল্লা রয়েছে, তাই না ভাই?
সাতশিলা আছে, গিরিবাজ আছে, তারপরে এটা কাগজি রয়েছে।
এটা কি হলুদটা?
জি জি জি, এটা গিয়েছুন নি মাদি।
এটা গিয়াচুলি মাদি রয়েছে। অ্যাকচুয়ালি সবগুলাই কিন্তু মাদি, টোটাল 9 পিস মাদি।
জি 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 ভাই, 400 টাকা।
সোহাগ ভাই পার পিস কত করে পড়তেছে ভাইয়া? 400 টাকা পিস যেটাই নিবে।
জি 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 জি,
আর যারা 9 পিস একসাথে নিবে তাদের জন্য কি করবেন?
350 টাকা।
350 টাকা পিস পড়বে।
জি ভাই,
300 টাকা করে করে দেন ভাই আজকে।
আচ্ছা ঠিক আছে, তো দিলাম ভাই।
হ্যাঁ, 300 টাকা করলে 3 নং 2700 টাকা।
জি জি
একসাথে নিলে বন্ধুরা 9টা মাদি মাত্র 2700 টাকার মধ্যে নিতে পারবেন, ঠিক আছে? মনে করেন কাউ যদি আবার বিজনেস করতে চান, একটা করে নর যদি মিলান, একটা করে জোড়া কিন্তু 1000 টাকা সেল করতে পারবেন, কারণ মাদি থেকে কিন্তু নরের দাম আরও কম।
জি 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 জি
তো যাই হোক, যারা মাদিগুলো সংগ্রহ করতে চান সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। এই মাদিগুলো ডেলিভারি যারা সর্বনিম্ন 2 পেয়ার নেবেন ডেলিভারি দেওয়া যাবে নাকি ভাই?
জি ভাই, জি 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 জি,
আর যারা অন্য কবুতর নেবেন ওগুলোর সাথে যার যে পেয়ার একটা মাদি লাগলেও ওই একসাথে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, খরচ লাগবে না, শুধু মাদির টাকাটা দেবেন 300 টাকা, তাই হয়ে যাবে।
দেওয়া যাবে। জি জি
তো সোহাগ ভাই ভালো লাগছে মাদিগুলো।
জি ভাই,
খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে এক জোড়া রেসার কবুতর রয়েছে। যে রেসার কবুতরের বন্ধুরা কালার রয়েছে, কি কালার বড় ভাই? Red check colour. Yes বড় ভাই, এর কি রানিং হয়েছে ভাই?
জি ভাই, ফুল রানিং ডিম।
ডিম আছে?
জি ভাই,
ও মা, আমার মারিকে ভাই। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন নরমাদি দুইজনের মিলা মারে মারে। তো ডিম কয়টা আছে? দুইটা।
জি ভাই,
মাশাআল্লাহ, যেটা ডিমের সামনে আছে এটা কি মাদি, যেটা পিছনে ডাকতেছে এটা হচ্ছে নর।
ওটা মাদি, ওটা নর।
বন্ধুরা আমি যদি আপনাদেরকে একটু কালার ওয়াইজটা দেখাই, দেখতে পাচ্ছেন red check colour, fully light colour, আলহামদুলিল্লাহ। মাদিটাও দেখতে পাচ্ছেন। ভাইয়া জোড়াটা কেমন কি দাম যাচ্ছে জমা ডিম সহকারে আজকে?
জি ভাই, 1700 ভাই।
মাত্র 1700।
জি,
1700 টাকা মাত্র লোক আপনার ভাই, দাম কমায় দেন, ঈদ সামনে না।
1500।
1500 একদম,
জি ভাই, আচ্ছা একদম 1400 ভাই।
একদম 1400 টাকা।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন ঈদ অফার চলতেছে সোহাগ ভাইয়ের এখানে,
এটা কিন্তু ভাই বাচ্চা কাচ্চা রেস করান তো।
তাই না?
জি জি
আচ্ছা, জমা দুটো ডিম সহকারে চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন সোহাগ ভাইয়ের কাছ থেকে মাত্র 1400 টাকা। দেখেন বন্ধুরা দুইটা কিন্তু মিলা মারে মারে, কিছু আমার করার নাই। মাত্র 1400 টাকায় জমা ডিম সহকারে চমৎকার পেয়ারটা নিতে পারবেন। সোহাগ ভাই এখানে আমরা কি দেখতেছি আবার বড় ভাই?
জি ভাই,
এটা কি?
এটা টাইগার গ্রিজেল ভাই।
এটা টাইগার গ্রিজেল।
জি ভাই,
মাশাআল্লাহ, ডিম আছে না বাচ্চা আছে লগে?
ডিম আছে ভাই।
ডিম আছে না?
জি জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই যে ডিম দেখা যায়। তো ডিম কয়টা আছে?
জমা ডিম ভাই।
জমা ডিম আছে দুইটা।
হ্যাঁ দুইটা,
জমা ডিমের বয়স কয়দিন হয়েছে ভাইয়া? কয়দিন পর ফুটবে এগুলা?
আর 4-5 দিন লাগবে।
4 থেকে 5 দিন লাগবে আরো।
জি জি,
আচ্ছা, নরগুলো মাদি গুলো তা দিচ্ছে কোনটা না ভাই?
মাদি।
তা দিচ্ছে মাদি, আর পিছন দাঁড়িয়ে আছে হচ্ছে নর।
হ্যাঁ জি ভাই,
পিয়াটা কেমন কি দাম যাচ্ছেন বড় ভাই?
1500।
1500 বেশি হয়ে গেল আজকে, ঈদ অফার চলবে ভাই।
আচ্ছা 1300 ভাই।
1300, মাত্র 1300 টাকায় বন্ধুরা টাইগার কালার মধ্যে গ্রিজেল দুটো ডিম রয়েছে বন্ধুরা, ডিমগুলো জমে গেছে আর এমন ভাবে জমছে বন্ধুরা 4 থেকে 5 দিনের মধ্যে ফুটে যাবে।
জি ভাই,
যারা নেবেন এই অবস্থায় দেওয়া যাবে ভাই, দাম পড়বে মাত্র 1300 টাকা বন্ধুরা, মাত্র 1300।
হ্যাঁ ভাই দেওয়া যাবে।
এটা একটু খুলেন তো ভাই, একটু খুলেন। এটা কি কবুতর দেখাইতেছেন ভাই?
এটা গোল্লা।
নিচে কি আছে? আরে সর্বনাশ, একটা বাচ্চা আছে।
জি ভাই, এটা কালকে, গতকাল একটাই ফুটছে ভাই।
বাচ্চাটা কবে ফুটছে? কালকে ফুটছে। একটাকে বাচ্চা ভাই, একটাই ফুটছে।
জি
আচ্ছা, যারা নিবে এই বাচ্চাটা কি পাবে ভাই?
জি জি জি, বাচ্চা সহ দেওয়া যাবে।
এত ছোট বাচ্চা ডেলিভারি কেমনে করবেন?
আচ্ছা এটা দুই একদিন।
ও ভাই, এটা বড় করে দিতে হইব, আপনি বড় করে দিতে হইব, ঠিক আছে?
জি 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 জি
এটা কিন্তু মূলত বন্ধুরা এটা হচ্ছে গুল্লা কবুতর না ভাই, কালারিং গুল্লা দেখতে পাচ্ছেন, দুইটা কালার রয়েছে মাশাআল্লাহ।
জি, কালারিং গোল্লা।
বড় ভাই এই জোড়া কত পড়তেছে?
জি ভাই, এই জোড়াটা 1200 ভাই,
1200। বেশি হয়ে গেল না ভাই?
একদম 1000।
একদম 1000।
জি ভাই,
বন্ধুরা আজকে বেবিটা কিন্তু গিফট পাবেন আপনারা, হ্যাঁ জোড়া কিন্তু মাত্র 1000, বেবিটা গিফট পাবেন। যারা এখানে আশেপাশে আছেন আসতে পারবেন, নিতে পারবেন, তারা কিন্তু এখনই নিতে পারবেন, হ্যাঁ 1000 টাকার মধ্যেই।
হ্যাঁ
আর যারা ডেলিভারি নেবেন, যেহেতু বাচ্চাটা ছোট, তার মানে কি আপনারা বাচ্চাটা একটু বড় করে কিন্তু সোহাগ ভাই কিন্তু ডেলিভারি দিয়ে দেবেন ইনশাল্লাহ। যারা নেবেন টাকাটা দিয়ে রাখবেন 1000, তাহলে কিন্তু আর কোনো প্যারা নাই নাকি ভাই?
জি ভাই,
আর খরচাটা দিয়ে রাখবেন গাড়ির ডেলিভারি খরচাটা, তাহলে কিন্তু আপনারা এই পেয়ারটা নিতে পারবেন বাচ্চা সহকারে মাত্র 1000 টাকা। সোহাগ ভাই আমরা কিন্তু কিছু দেখতাছি ভাই,
জি ভাই, জি ভাই,
একজনের রেসার মাশাআল্লাহ।
জি ভাই,
এটা কি সবজি কালারের মধ্যে রানিং পিয়ার, মুস্তামুস্তি কিন্তু করছে বন্ধুরা, আমরা কিন্তু ক্যাপচার করতে পারিনি তেমন ভাবে।
জি জি জি, হ্যাঁ রানিং ভাই, ফুল রানিং,
তো এটা রানিং পিয়ার না, ফুল রানিং।
ফুল ফুল রানিং ভাই।
এই যে বামেরটা হচ্ছে মাদি, মাদি একটু ভালো করে দেখাই বন্ধুরা, মাদি একটু টাল আছে, ইয়েস মাদিটার টাল আছে বন্ধুরা, হ্যাঁ দেখে শুনে নেবেন, হালকা টাল আছে।
জি জি, হালকা হালকা, হ্যাঁ
আর এটা হচ্ছে নর, নরটা ফুললি ফ্রেশ।
জি ভাই।
জোড়া দাম বলে দেন
এই জোড়া ভাই 1200 টাকা, একদম 1000।
1200 টাকা, দাম দামি চলবে না একদম, একদম 1000। বন্ধুরা মাদিটা কিন্তু ইঞ্চিত পরিমাণ টাল অল্প, মাঝে মাঝে বোঝা যায়, মাঝে মাঝে বোঝা যায় না, কিন্তু বোঝা বেশি যাওয়ার লেগে কিন্তু আমি এই যে লাঠিটাতে কিন্তু লাড়াটা দিচ্ছি, ঠিক আছে, যাতে করে আপনারা বুঝতে পারেন।
জি জি জি,
তো যাই হোক হালকা কানি আছে, দেখে শুনে নেবেন, এটা কিন্তু সোহাগ ভাই বলে দেয়। তো এই পেয়ারটা কত পড়তেছে ভাইয়া?
1000।
1000 না, আজকে কমে দেন ভাই, 900 দিয়ে দেন। হ্যাঁ এই পেয়ারটা মাত্র 900 টাকা আজকে নিতে পারবো রানিং পেয়ার।
আচ্ছা দিলাম ভাই।
বন্ধুরা এখানে দেখতেছেন আরেক জোড়া রেসার কবুতর রয়েছে, এটা কিন্তু আবার মাক্সি কালার না বন্ধুরা, এটা কিন্তু ব্ল্যাক চেক কালার।
জি জি জি, এটা ফুল রানিং ভাই।
বড় ভাই এটা কি রানিং হয়েছে? ফুল রানিং। এই যে ডানাটা হচ্ছে নর না ভাই, আর বামেটা হচ্ছে মাদি।
জি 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 জি,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছে সোহাগ ভাই? কমে দেন 1300, তাও দাম চলবে না একদম 1200।
1300। জি ভাই, 1200,
আর আছে নাকি?
একদম 1000 ভাই।
একদম 1000।
জি ভাই,
দেখেন বন্ধুরা পেয়ারটা ব্ল্যাক চেক কালারের মধ্যে রেসার বিগ সাইজ। আজকে যারা নেবেন 1500 টাকার মাল, 1200 টাকার মাল, আজকে মাত্র 1000 টাকার মধ্যে, মাত্র 1000 টাকা। সোহাগ ভাই এগুলো আবার কি বড় ভাই?
জি ভাই, এটা এটা কালারিং গোল্লা।
এগুলো কি? এটা কালারিং গুল্লা কবুতর কয়। এটা কি কালারের মধ্যে ভাই?
জি ভাই,
ডিম আছে দুইটা, টাইগার কালারের মধ্যে কয়।
টাইগার। জি ভাই,
মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে ভাই জোড়াটা ভাই।
জি ভাই,
একটা হচ্ছে আপনার এটা কি কালার? ডাইনিটা কি
ডানেরটা হচ্ছে, এটা হচ্ছে আপনার গিরিবাস,
গ্রিবাস, ইয়েস। এটা কি নর না মাদি?
এটা মাদি,
আর এই যে যেটা টাইগার গ্রিজেল, এটা নর, ডিম আছে দুইটা।
এটা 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 নর। জি, এই জোড়াটা ভাই 1000।
কত বড় ভাই জোড়াটা ভাই? 1000 টাকা।
জি,
কম টম আছে নাকি আজকে ঈদ ডিসকাউন্ট অফারে?
900।
900, 800 দেন আজকে।
জি ভাই। আচ্ছা দাম দিলাম, দিলাম ভাই।
হ্যাঁ বন্ধুরা, দেখতে কিন্তু হেভি লাগে এই চমৎকার পেয়ারটা দেখতে পাচ্ছেন। আজকে দুইটা ডিম সহকারে কে দিবে কোন? ঈদ স্পেশাল অফারে সোহাগ ভাই দিতেছে মাত্র 800 টাকা পেয়ারটা, মাত্র 800 টাকা।
জি
ব্ল্যাক চেক কালারের মধ্যে বন্ধুরা, সরি এটা যে ব্ল্যাক চেক না, এটা পুরোপুরি মাক্সি কালার, এটা কিন্তু রেসার কবুতর দেখতেই পাচ্ছেন।
জি জি
বড় ভাই এটা কি রানিং হয়েছে নি?
জি ভাই, ফুল রানিং ভাই।
Full running. এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
জি 1500 ভাই।
1500 বেশি হয়ে গেল সোহাগ ভাই, কমাই দেন 1300 টাকা।
আচ্ছা 1300 ভাই। জি
এটা কি স্পেশাল না আর কম টম আছে?
একদম 1200 12।
একদম 1200 টাকা বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা ফুললি রানিং, আন্ডা বাচ্চা করানো, মাত্র 1200 টাকায় পেয়ারটা। সোহাগ ভাই এই রানিং পেয়ারটা কয়বার ডিম বাচ্চা করছে ভাই?
জি ভাই, বাচ্চা আছে ভাই,
এই যে আমি যে এটা যাইতেছি রানিং পেয়ার, এটা কয়বার ডিম বাচ্চা করছে?
এটা বাচ্চা ভাই।
এটা নিজেরাই বাচ্চা, ডিম বাচ্চা করে নাই, করছে এদেরকে যে এরা।
জি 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 জি
<laughs> যাই হোক বড় ভাই, রেশা জোড়া, একটা হচ্ছে মাক্সি কালার, একটা হচ্ছে সবজি কালার, এদের ঘরে দুটো বাচ্চা আইছে।
জি ভাই, জি ভাই,
তো যাই হোক বাচ্চাগুলো দেওয়া যাবে, দামটা বলে দেন ভাই শুরু করে।
জি ভাই, হ্যাঁ বাচ্চা 1500।
1500 বাচ্চা সহকারে, কম টম আসেনি, একদম 1200।
জি একদম 1200। জি ভাই
যাই হোক বন্ধুরা দেখেন হাড়িতে একলাই উঠে। হ্যাঁ এই পেয়ারটা আজকে নিতে পারবেন বাচ্চা সহকারে মাত্র কত ভাই?
1200।
মাত্র 1200 টাকার মধ্যে। ভাই এখানে আমরা কি দেখতেছি বড় ভাই?
এটা কালারিং রাসগোল্লা।
কালারিং রাসগোল্লা, চুইটাল আছে আবার না, মার্শাল্লাহ পায়ের মধ্যে আবার একটা ট্যাগও বরানো আছে।
জি জি জি।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাই 1200 টাকা।
কত? 1200। কালারিং গুল্লা রাসগোল্লা চুইটাল ওয়ালা 1200।
জি ভাই 1000 একদম।
কম টমে দেন ভাই আজকে 1000 টাকা, একদম এক রেট বন্ধুরা, 1000 টাকা।
জি ভাই,
এই যেটা কিন্তু মাদি কবুতর আর এটা হচ্ছে নর কবুতর।
জি ভাই,
এই পেয়ারটা কালারিংগুলো দেখতে পাচ্ছেন রানিং পেয়ার, যারা নেবেন আজকে মাত্র 1000 টাকা, দুইটাই চুইটাল। এখানে কিন্তু আমরা সোহাগ ভাই আরেকটা পেয়ার দেখতেছি ভাই, মাশাল্লাহ এটা কি কবুতর ভাই?
জি ভাই, এটাও গোল্লা, Red checker.
এটাও গুল্লা। আচ্ছা রেড চেক কালার মধ্যে এটা গুল্লা, ও বাহ মারে দিই ভাই। এই পেয়ারটা রানিং, এই জোড়া কত পড়তেছে?
জি জি জি, ফুল রানিং ভাই। এটাও ভাই
কত?
1200।
1200 একদম, এটাও একদম 1000।
এটাও একদম 1000। জি ভাই,
আজকে দেখেন বন্ধুরা পেয়ারগুলা মাশাল্লাহ মাত্র 1000 টাকার মধ্যে এই কালারিং গুল্লা রানিং পেয়ারটাও নিতে পারো মাত্র 1000 টাকা। ও সোহাগ ভাই, সোহাগ ভাই আজকে ধামাকা চলবে নি?
জি ভাই, জি জি ভাই।
মাশাল্লাহ এটা কি কবুতর?
এটা একটা সাতচিলা আর একটা হচ্ছে গ্রুবাস।
সাপ ছিল একটা গ্রিবাস, সামনেটা হচ্ছে গ্রিবাস।
জি জি, এটা মাদি, চিলাটা নর।
গ্রিবাসটা কি নর না মাদি? মাদি। আর চিলাটা? চিলাটা নর। দেখেন বন্ধুরা দুইটা কিন্তু অসাম, হ্যাঁ দুইটা কিন্তু অসাম বন্ধুরা। এই যে দেখেন সাপ চিলার নর, চোখটা দেখেন মাশাল্লাহ কালার ওয়াইজ খুবই চমৎকার। আর গ্রিবাসটা দেখেন, এটা কিন্তু মাদি কবুতর, এটা কিন্তু সে মায়াবী। বড় ভাই পানির দামে চাই, আজকে ডিম দিয়ে দিবে।
এটা আজকে ডিম দিবে ভাই, এটা আজকে ডিম দিবে ভাই। জি, মাজায় ডিম আছে।
মাজায় ডিম ভেঙে গেছে, মানে মাজা ভেঙে গেছে, ডিম দিবে।
জি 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 জি।
পেয়ারা কত বড় ভাইয়া?
এই পেয়ারটা 1200, একদম 1000।
1200 একদম, একদম 900 আজকে।
আচ্ছা দিলাম ভাই, দিলাম ভাই।
হ্যাঁ, একটা চিরা দামে পেয়ারটা বন্ধুরা মাত্র 900 টাকা। ভাই এগুলো আবার কি দেখাইতেছেন ভাই?
এটা কালারিং করলাম ভাই।
কালারিং গুল্লা।
জি
অনেকে সাদা মাথা দেখে মনে করে যে মুখী, সরি বন্ধুরা মুখী না, কালারিং গুল্লা। বড় ভাই ডিম কয়টা বাড়ছে?
জি, একটা আর একটা দিবে আছে।
একটা দিছে একটা দিবে। ও মা, এটা কি নর?
এটা মাদি, এটা মাদি।
যেটা মারি এটা মাদি, এটা হচ্ছে নর।
জি জি, এই পেটটা এটা 1200 ভাই।
এই পেয়ারা কত পড়বে ভাইয়া? এটা 1200। দামাদামি চলবে?
এটাও একদম 1000 ভাই।
এটাও একদম 1000।
জি ভাই,
বন্ধুরা এই পেয়ারটা আজকে নিতে পারবেন, একটা ডিম পারছে একটা পারবে। যারা নিবেন ডিম সহকারে একই দাম, মাত্র 1000 টাকা। সোহাগ ভাই এগুলো আবার কি দেখা যাচ্ছেন ভাইয়া? একটা চিলা, একটা সাব চিলা, একটা হচ্ছে রেসার।
এটা একটা একটা সাতশিলা। জি,
আচ্ছা একটু ভালো করে একসাথে দেখাই, দেখতে পাচ্ছেন বন্ধুরা রেসারটা কি নর না মাদি?
নর।
আর সাব চিলাটা মাদি, জোড়াটা ফুল রানিং।
জি, ফুল রানিং ভাই।
ছোটো করে দাম বলে দেন 1200।
1200, 1000, একদম 900 ভাই।
তারপরে কত? 1000। আরও আছে নাকি? একদম 900 টাকায় বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন। আরও কিছু পেয়ার আছে বন্ধুরা দেখাই দেই, নাহলে সময় কিন্তু কুলাইবে না। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এটা কি ডিম আছে?
জি জি জি,
এটা কি পেয়ার ভাই?
এটাও গিরিবাজের।
হ্যাঁ এটা গিরিবাস। কি কয়, ডিম কয়টা আছে ভাই?
জি জি, ডিম দুটোই আছে, জমা ডিম সবাই।
দুইটা আছে না? জোড়া কত পড়বে? জমা ডিম সহকারে কত পড়বে?
এটা 1200।
1200।
জি, 1000, একদম 900 ভাই।
আর আছে নাকি? 1000। আর আছে নাকি? একদম 900 টাকা। বন্ধুরা দেখেন ঈদের কি অফার চলতেছে, 1200 টাকার কবুতর আজকে মাত্র 900 টাকা ডিম সহকারে জমা। ভাই এক জোড়া রেসার দেখতেছি বড় ভাই, এটা কি রেসার?
জি ভাই, এটা সবজি।
সবজি রেসার।
জি, ফুল রানিং ভাই।
রানিং হয়েছে ভাই? Full running. এই জোড়া কত পড়তেছে?
এই পেয়ারটা ভাইয়া 1200।
এটা তো কানি আছে মনে হয়, এটা হালকা কানি আছে বন্ধুরা, দেখে নেবেন, ঠিক আছে?
জি জি, এটা একটু হালকা কানি।
আমার দেখানোর দায়িত্ব, যতভাবে দেখানো যায় ওটা কিন্তু আমরা দেখাই দিব, আপনারা বুঝে শুনে নেবেন।
জি ভাই,
তো যাই হোক, এই পেয়ার কত পড়তেছে ভাইয়া?
এটা 1200।
এটা পড়তেছে মাত্র 1200 টাকা।
জি জি
ওকে সোহাগ ভাই ভালো লাগছে ভাই।
জি ভাই,
কি পাখি ভাই?
এটা বাজিকার।
বাজরিকার কয়?
জি ভাই,
মাশাআল্লাহ, দেখতে তো হেভি লাগতেছে ভাই।
জি ভাই, ফুল রানিং ভাই।
এটা কি রানিং হয়েছে না বাচ্চা? ফুল রানিং। বন্ধুরা দেখেন তো পাখি জোড়া ভালো লাগে কিনা? রানিং পাখি যাদের লাগে কিন্তু নিতে পারবেন। বড় ভাই কত পড়বে জোড়াটা?
এই পেয়ারটা ভাই সেট আপ সহ, এই খাঁচা না অন্য খাঁচা দেওয়া যাবে, 1500।
আচ্ছা 1500 টাকা। কম দাম আছে নি?
জি, 1200 টাকা একদম,
1200 টাকা একদম। বন্ধুরা খাঁচা কিন্তু এটা না, খাঁচা কিন্তু পুরাতন খাঁচা পাইবে না, কই দিলাম। আর যারা খাঁচা সারা নিবে তাদের জন্য কত পড়বে?
900 টাকা একদম, 900 টাকা।
একদম এক রেট, মাত্র 900 টাকায় পেয়ারটা। ওকে, এদিকে আরো কিছু পাখি আছে বন্ধুরা দেখাই দেই। এই যে দেখতে পাচ্ছেন আরেক জোড়া একদম ইয়েলো কালারের মধ্যে, এটা রানিং, এটা লুটনীয়।
জি, এটা লুটনীয় ভাই,
এটা কি সেম দাম পড়বে?
এটা 1500।
এটা 1500 টাকা একদম, সেটআপ সহ 1500।
হ্যাঁ হ্যাঁ, সেট আপ সহ। জি
ওকে, এখানে বন্ধুরা দেখায় একটা ম্যাজিক। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিমে আছে বর্তমানে না ভাই?
জি ভাই, দেখে নেই ভাই।
ডিম কটা আছে ভাই? আচ্ছা এগুলো কিন্তু 8টা 9টা 10টা পর্যন্ত ডিম পারে। ওকে, এটাও কিন্তু সেম দামই পড়বে। এখানে কিন্তু আমরা আরেকটা জোড়া দেখতেছি, এটা ডিম পারছে না?
জি জি, এটা ডিম পারে নাই ভাই, এটা ডিম।
ডিম এখনো পারে নাই, তবে রানিং পেয়ার, এই পেয়ারটা ডিম পারবে, সেম দাম পড়বে।
হ্যাঁ রানিং পেয়ার।
এদিকে আছে এক পিস, ও ভিতরে আছে না?
না দুটোই আছে। হ্যাঁ মনে ডিম দিচ্ছে এটা।
ওকে ওকে, এখানে আছে বন্ধুরা আরেকটা কালার, ও সরি এটা তো দেখালে আমি।
জি
আবার নিচে আছে আরেকটা পেয়ার, ওই যে আবার ডিম পেরে দিছে, হ্যাঁ মাশাল্লাহ। আর এদিকে আছে কিন্তু বাজরিগার, অ্যাকচুয়ালি বাজরিগার কিন্তু অনেক রয়েছে, যার যতগুলো লাগে বা যার যে কালারটা পছন্দ হয় অবশ্যই বাইকে নক করবেন, এটা কিন্তু দিয়ে দেওয়া যাওয়া হবে, কোনো সমস্যা নেই।
জি জি
200-100 টাকা হইলেও বাঁচবেন আপনারা, পাখিগুলো অনায়াসে নিতে পারবেন ইনশাল্লাহ। টক ভাই, এখানে কিন্তু আমরা আরেকটা জোড়া দেখতেছি, এটা কি কবুতর ভাইয়া?
জি ভাই। এটা মার্কস, এটা হচ্ছে নর।
মাক্সিটা নর, আর এটা কি ভাই?
জি এটা কাকজি।
কাকজি, এটা মাদি।
জি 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 ভাই ফুল রানিং।
এই পেয়ারটা ফুল রানিং, কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা ভাইয়া 1200, একদম 1000।
1200 একদম, একদম 1000।
জি ভাই
দেখেন বন্ধুরা পেয়ারটা, হ্যাঁ কাকজিটা মাদি আর মাক্সিটা হচ্ছে নর, ফুললি রানিং পেয়ারটা।
জি ভাই।
আজকে যারা নেবেন মাত্র 1000 টাকা নিতে পারেন পেয়ারটা, মাত্র 1000 টাকা। সোহাগ ভাই, এখানে আমরা কি দেখতেছি বড় ভাই?
এটা গিরুবাস ভাই।
গ্রিবাস কবুতর, রানিং গ্রিবাস, ফুল রানিং।
জি ভাই ফুল রানিং ভাই।
এই জোড়া কত পড়বে?
এই পেয়ারটা ভাইয়া 1000, একদম 800।
1000 টাকা একদম, একদম 800 টাকা।
জি ভাই
দেখেন বন্ধুরা পেয়ারটা, হ্যাঁ মাশাল্লাহ, মাত্র 800 টাকায় নিতে পারবেন। এখানে আছে একদম পিওর মাক্সি কালারের মধ্যে নর্মালি সেম টু সেম এক জোড়া রেসার, ডিম একটা পারছে না ভাই, আজকে আরেকটা দিবে।
জি ভাই। হ্যাঁ আজকে আরেকটা দিবে। জি ভাই।
আচ্ছা পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা ভাই 1500, নিলে একদম 1300 টাকা।
1500 একদম, নিলে একদম 1300 টাকা।
এটা চোখ ব্যালেন্স
মাক্সি কালারের মধ্যে বন্ধুরা দেখতেছেন এক জোড়া রেসার, একটা ডিম পারছে, আজকে আরেকটা পারবে। যারা নেবেন মাত্র কত ভাই?
যদি ব্যালেন্স 1300 টাকা। আমি ব্যালেন্সগুলো দেখাই দেবে।
1300 টাকা। দেখে দিবেন, খারান দেন দেখাইয়া, ওকে ব্যালেন্স দেখাই দিব।
জি
যারা রেস করেন বন্ধুরা তারা কিন্তু বুঝতে পারবেন, আমি কিন্তু আবার একটু কম বুঝি। এই যে দেখেন ব্যালেন্স, হ্যাঁ আজকে ডিম দিব আরেকটা, না ডিম চলে আসছে, ওকে হ্যাঁ রাইট, ব্যালেন্স মানে অবশিষ্ট বন্ধুরা দেখতেছেন।
এটা আজকে ডিম দিবে একটা। জি জি
এই যে আরেকটা, মাশাল্লাহ মাশাল্লাহ খুবই চমৎকার। হ্যাঁ দেখে দেন ভাই এই পেয়ারটা, হ্যাঁ শোন, এই পেয়ারটা কত পড়তেছে ভাইয়া?
চোখ একদম 1300 ভাই।
একদম এক রেট, মাত্র 1300 টাকা না?
জি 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 1300 টাকা।
দেখেন বন্ধুরা চোখগুলা মাশাল্লাহ খুবই চমৎকার, ডিম সহকারে মাত্র 1300 টাকা নিতে পারবেন, রাখেন। ওকে খুবই চমৎকার। সোহাগ ভাই মুরগি দেখতেছি আমরা বড় ভাই, হ্যাঁ কি মুরগি ভাই?
জি ভাই জি ভাই জি। এটা চায়না নটটা।
চায়না, চায়না হয়েছে নর, আর দেশি হয়েছে মাদি, সিল্কি না?
জি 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 সিল্কি ফুল রানিং ভাই।
এই জোড়া কি রানিং? জোড়া কত পড়তেছে ভাইয়া?
এটা ডিম দিতেছে ভাই 2500 টাকা একদম।
2500 টাকা একদম, একদম 2000 টাকা।
এই জোড়াটা যদি 2000।
ওকে এটা কি নর না মাদি?
এটা মাদি মুরগি।
এটা মুরগি, ডিম পারে, রানিং ডিম পারে।
হ্যাঁ ডিম পাড়া মুরগি।
এটা কত পড়বে?
এটা ভাই 1000,
এটা পড়বে 1000 একদম, একদম 800 টাকা।
একদম 800।
বন্ধুরা যার যেভাবে ভালো লাগে নিতে পারবেন। আরও মুরগি আছে নাকি?
হ্যাঁ আরও আছে, দেওয়া যাবে।
চলেন যাই দেখাই।
দেখেন এর মধ্যে আছে?
জি জি জি।
ওকে, এই যে বন্ধুরা দেখেন আরেক পিস একদম বিগ সাইজের মধ্যে ভাই মোরগ দেখা যায় ভাই।
জি জি, এটা মোরগ।
আচ্ছা, এই মোরগটা রানিং মোরগ, কত পড়বে ভাই মোরগটা?
ফুল রানিং ভাই। 1500 ভাই।
1500 টাকা একদম।
নিলে একদম 1200।
নিলে একদম 1200 টাকা।
জি ভাই।
যাই হোক বন্ধুরা, যারা নেবেন মাত্র 1200 টাকা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন, মাত্র 1200 টাকা। সোহাগ ভাই খুবই কিন্তু চমৎকার ভাই, এক জোড়া ব্ল্যাক কালার কি দেখাইতেছেন ভাইয়া?
জি ভাই। ময়না ঝাঁক।
ময়না ঝাঁক, মাশাআল্লাহ ভাই, এটা কি রানিং হয়েছে?
জি ভাই। ফুল রানিং ভাই।
ফুল রানিং। জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়া 1200।
1200 টাকা একদম।
একদম ভাই 1000।
একদম 1000 টাকা।
জি ভাই।
দেখে রাখেন বন্ধুরা, ময়না ঝাঁক জোড়াটা আজকে রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র 1000 টাকায় ময়না ঝাঁক।
আচ্ছা 900 ভাই।
900, মাত্র 900 টাকা নিতে পারবেন।
জি ভাই।